গেলে জোড়া বাষট্টি বাষট্টি এই ভাটি এসছি বাষট্টি হাজার।
কত? বাদ্যের জোড়া বাষট্টি।
এই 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 এই
কোন জোড়া? এই জোড়া
পনেরো দিবি দাম, পনেরো দিবি, দেখ পনেরো হাজার দে।
পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই দাম বলেছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, অবস্থান করছি বেতাগা গরুর হাটে। আমরা শুরুতেই কিন্তু বাছুর গরুর দাম দাম জানাতে চলেছি। দর্শক, আপনারা কিন্তু আহ কুরবানির শেষে আবারও কিন্তু নতুন করে খামার সাজানোর জন্য কিন্তু বাছুর গরুগুলো সংগ্রহ করে থাকেন। তো আমরা আসছি, দেখতে পাচ্ছি কিছু কোরাস বাছুর কেমন দামে বেচা কিনা করতে চাচ্ছে আজকে জানাবো। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কালকে যে ঈদ সেরকম বোঝা যাচ্ছে না হাট দেখে।
যে বড় ভাই, হ্যাঁ
আগের মতো বাছুর হাড্ডি সার গাভী, কিন্তু কুরবানির গরু দেখা যাচ্ছে না।
না সব বাছুর আমি কোরবানি বেচা বাদ দিয়ে দিছি, বাদ সব বাছুর।
হ্যাঁ, কুরবানি বেচা বাদ, এখন খালি বাছুর।
এই দেখেন এই সাইকেলের বাচ্চাই
কয়টা বাছুর নিয়েছেন? কয়টা বাছুর নিয়েছেন ভাই?
ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এইসব কি আপনার?
হ্যাঁ
আচ্ছা, শুরু করবো আমরা কোনটা দিয়ে?
এই দেখেন এই, হ্যাঁ হ্যাঁ
এটা এটা শাহিওয়াল কোরাস, দাঁতে কয়খান?
আদার, হ্যাঁ
আদাত। আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
ওরা দাম চাইছে বাহাত্তর।
বাহাত্তর। এর বয়স কয় বছর হবে?
এই রে দশ মাস
দশ মাস। কেমন কি বেচা কিনা করবেন?
একবার, হ্যাঁ একবার পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি। আর তারপরে এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা কি বাছুর?
এই রে এটা দাম চাইছে বাহাত্তর ভাই, এটা নাই দেখেন আগে শাহিওয়াল।
কি বাছুর এটা? শাহিওয়াল।
হুম হ্যাঁ এই
বাহাত্তর চাচ্ছেন, বেচা কিনা কত? হ্যাঁ,
একবার পঁয়ষট্টি নেবে।
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি বাছুর?
এটা শাহিওয়াল, এটা ওই বারো মাস, এস আইসি পঁয়ষট্টি, ষাট হবে।
বয়স কত? কত দাম চাচ্ছেন? বেচা কিনা? তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি বছর?
শাহিওয়াল ওই ভালো দেখেন নাই দেখেন।
না না, ঝোলানো আছে, অনেক সুন্দর। আহ এটা বয়স কত?
এটা এক বছর বাহাত্তর, পঁয়ষট্টি নেবে।
হুম, চাচ্ছেন কত? বেচা কিনা? তারপরে দেখতে পাচ্ছি একটা কোরাস বছর।
পনেরো বছর। এই দুটো আমার।
এই দুটো আপনার?
হ্যাঁ দেশি বাছুর দাতা দুই দাঁত।
এটা কি দেশি বছর? এটা বয়স কেমন আছে? দুই দাঁত।
হ্যাঁ এটা বিয়াল্লিশ, চল্লিশই নেবে একবারে, চল্লিশই নেবে।
কেমন কি চাইছেন? বিয়াল্লিশ। বেচা কিনা? চল্লিশ হলে হবে। তারপরে দেখতে পাচ্ছি আর একটা দেশি বছর।
হ্যাঁ ওটার দেড় বছর
এটা বয়স কত? হ্যাঁ, দেড় বছর। কেমন কি চাইছেন ভাই এটা?
বুঝলি, ওটা নিলে ছত্রিশ হাজার,
হ্যাঁ, ছত্রিশ হাজার। বেচা কিনা কত কি?
পঁয়ত্রিশই নেবে।
পঁয়ত্রিশ হাজার টাকা হবে। এই যে একটা কোরাস বছর দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন কি চাইছেন ভাই?
সেই কোরাস বাছুর তিনটা। হ্যাঁ
এটা কেমন চাইছেন? এই রুবেল ভাই, কি হয়েছে? কি গরু খোলেন কেন মিয়া?
ও বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেলে জোড়া বাষট্টি, বাষট্টি এই ভাটি এসছি বাষট্টি হাজার।
হ্যাঁ, কত? বাদ্যের জোড়া বাষট্টি।
এই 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 জোড়া, হ্যাঁ চার বছর।
কোন জোড়া? এই জোড়া একত্রিশ করে বিশ, ষাট বছর। বয়স কত ভাই?
এ ভাই এক বছর, এক বছর।
এক বছর। এক বছর কইরা তাহলে একত্রিশ করে পড়ছে, একত্রিশ করে।
হ্যাঁ হ্যাঁ একত্রিশ করে বছর।
দর্শক জানতে পারেন, একত্রিশ করে দুইটা গরু এই মুহূর্তে রুবেল ভাই বিক্রি করে দিল এই ভাইদের।
হ্যাঁ
তো ভাই কোন জায়গা থেকে আছেন? কুষ্টিয়া থেকে। কুষ্টিয়ার ভাই কিন্তু নিল দুইটা বাছুর।
না আরো নিস তিনটা, ভাই নিছে পাঁচটা, পাঁচটা নিছে।
মোট কয়টা নিছে আপনার কাছে? পাঁচটা বাছুর নিছে। আলহামদুলিল্লাহ।
আর এই এই দুটো দাম, ও ভাই এই দুটো তিয়াত্তর হাজার দাম কইছে, কি কইছে বলছেন ভাই? খেঁচা মেচা ওই লইবে না ভাই, ওই বাচ্চা দুটো সাইকেলের বাচ্চা।
বন্ধুরা ওই দুটো তেহাত্তর দাম কয়। আচ্ছা ভাই কয় সত্তর,
ভাই কত দাম কয়? ভাই কত দাম কয়? সত্তর কয়, তিয়াত্তর দেবেন?
তেহাত্তর দাম কইছে।
আরে বাহাত্তর দিয়ে দেন মিয়া। আরে গরু কি করবেন?
তিয়াত্তর দাম কইছে, তেহাত্তর হাজার দাম কইছে ভাই। এই সাইকেলের বাচ্চা
তোর বেলা এটা বয়স কেমন আছে?
এটা, এটা বয়স হচ্ছে আট মাস।
হ্যাঁ, আট মাস।
হ্যাঁ, কোন বাছুর।
পুরাজ বাছুর। কত চাচ্ছেন?
এ এটার দাম মাত্র ষাট, ষাট।
হ্যাঁ, ষাট। বেচা কিনা কত?
বেচে কিনা একদম একদম ষাট, ষাট।
একদম ষাট। ভাই তারপরে এই যে এই যে বছরটা, এটা বয়স কেমন আছে?
ওই রে দশ মাস, দশ মাস।
হ্যাঁ, দশ মাস বয়স আছে। কেমন কি চাচ্ছেন এটা?
ওটা ছেষট্টি ভাইয়া।
ছেষট্টি। বেচা কিনা কত?
বেচে কিনা,
হ্যাঁ,
বেচে কিনা ষাট, ওই কই দিছে ষাট।
ষাট। আচ্ছা ভাই, এই এই বছরটার বয়স কেমন আছে?
এইটা আষট্টি হাজার।
আটষট্টি।
হ্যাঁ, এটা এটা নাভিটা দেখেন একটু।
আটষট্টি হাজার। এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ
না, এটা এটা কুরাজ বাছুর।
হ্যাঁ, এটা এক বছর।
ভাই এটা বয়সটা কেমন আছে? আচ্ছা, কেমন কি চাইছেন?
এই রে আটষট্টি, পঁয়ষট্টি নেবে, একবারে পঁয়ষট্টি।
বেচা কিনা কত? পঁয়ষট্টি। অনেক সুন্দর কোয়ালিটি একটি বাছুর।
দেখেন
দর্শক দেখেন বাছুরগুলো কিন্তু বেশ বড় বড়। আজকে রুবেল ভাই যে বাছুরগুলো দেখাচ্ছে, অনেকে ভাবতে পারেন যে এত দাম কেন, এগুলো কিন্তু আসলে বড় বড় বাছুর।
সব বড় বড় বছর।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা দেশি বাছুর, দেশি কোরাস, দেশি কোরাস, কোরাস কোরাস কোরাস।
এই দাম মাত্র আটচল্লিশ। না শাহিওয়াল, শাহিওয়াল হয়।
ভাই এর বয়সটা কেমন আছে?
এই রে এটা বয়স হচ্ছে বারো তেরো মাস।
চাচ্ছেন কেমন?
ভাই এই জোরে নেবেন? হ্যাঁ ভাই,
চাচ্ছেন কত ভাই? এটা কেমন কি চাচ্ছেন?
কোনটা? এই যে, এই যে এটার দাম মাত্র আটচল্লিশ, পঁয়তাল্লিশ হবে।
এটা এটা হ্যাঁ, বেচা কিনা কত? পঁয়তাল্লিশ হলে। তারপরে দেখতে পাচ্ছি এদিকে দুইটা বাছুর, এক জোড়া।
সাইকেলের এক জোড়া বাছুর। হ্যাঁ, মাত্র আশি।
এই জোড়া কত চাইছেন? আশি।
হ্যাঁ, জোড়া আশি, চল্লিশ করে পিস।
জোড়া আশি, চল্লিশ করে পিস। বয়স কেমন আছে ভাই?
এই এই জোড়া এ এটা হচ্ছে আট মাস, এটা দশ মাস।
হ্যাঁ, আট মাস দশ মাস। ভাই দেখতেছে মনে হয়।
হ্যাঁ
ভাই কত কি পছন্দ হয়? আচ্ছা দর্শক দেখতেছে ভাই। তারপরে দেখতে পাচ্ছি দেশি বাছুর।
ভাই, এটা আছে এই দেশি বাছুর, এক বছর, মাত্র তিরিশ, তিরিশ।
বয়স কেমন আছে? এক বছর। কেমন কি চাইছেন? তিরিশ। বেচা কিনা কত?
বেচে কিনা এক হাজার কম আছে, উনত্রিশ নেবে।
এক হাজার কম আছে, উনত্রিশ। তো রুবেল ভাই এদিকে কিছু বাছুর আছে,
হ্যাঁ, এই আছে ভাই তিনটা এক লড়ে।
তিনটে এক লটে, তিনটে এক লটে।
হ্যাঁ তিনটা। হ্যাঁ
কেমন কি চাইছেন এই তিনটে?
ও তিনটে, তিনটে একশো।
হ্যাঁ, একশো তিরিশ, তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো রুবেল ভাই আর আছে নাকি?
না ভাই, zero one three zero double six seven three six eight seven.
নাম্বারটা বলে দেন। ধন্যবাদ।
বেশি বেশি লাইক শেয়ার করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাইডে গরু নিয়েছেন?
হ্যাঁ, চারটে নিয়ে আইছি।
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা শাহিওয়াল বাছুর, এটা কেমন কি চাইছেন?
এটা চাইছি বাহান্ন হাজার।
বাহান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা আলোচনা সাপেক্ষে।
বেচা কিনা কত? বেচা কিনা আলোচনা সাপেক্ষে। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আট মাস।
আট মাস। তারপরে এই বাছুরটার বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ, এটা
এটা বয়স কেমন আছে?
এটার বয়স ওই সেম বয়স, ওরকম।
আট মাস। কেমন কি চাইছেন?
এটা ওই একই দাম চাইছি বাহান্ন,
কত? বাহান্ন। বেচা কিনা কত?
ওই আলোচনা সাপেক্ষে।
তারপরে এই যে বছরটা দেশি বছর, এটা বয়স কেমন আছে?
এটা চাইছি আটত্রিশ হাজার।
আটত্রিশ। বয়স কেমন আছে?
এটা বয়স দশ মাস।
দশ মাস। আচ্ছা, তারপরে এই যে এই যে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা চাইছি চুয়াল্লিশ হাজার।
বয়স কত?
এটা বয়স এক বছর, এক বছর।
হ্যাঁ, এক বছর। কেমন কি হলে বিক্রি করবেন?
এই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। চারটে বছর নিয়ে এলেন?
হ্যাঁ।
আচ্ছা ভাই ধন্যবাদ। ও ভাই ভালো আছেন? এই কি ষাট বছর বয়স কেমন আছে দুটার?
দুটো পাঁচ দশ দুই বছর।
দুই বছর। কেমন কি চাচ্ছেন জোড়া?
জোড়া চাইছে একশো পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। দাম হচ্ছে কেমন জোড়া?
জোড়া দাম বলে নব্বই।
নব্বই হাজার। ছাড়বেন কত হলে?
ছাড়বো আর পাঁচ পাঁচ হাজার হইলে ছাড়বো।
পাঁচ হাজার হলে ছাড়বেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ও ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? এই যে জোড়া বাছুর ষাড় বাছুর, বয়স কেমন আছে?
বয়স আট মাস।
কেমন কি চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কেনা বাষট্টি হলে বিক্রি করবো।
বাষট্টি হাজার টাকা হলে দর্শক এই যে দুটো ষাড় বাছুর কিন্তু বিক্রি হবে বেতাগা গরুর হাট। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর দূরে আহ দেশাল শাহিওয়াল কোরাস গরু দেখতে পাচ্ছি। ও ভাই এই জোড়া কত? এ ভাই জোড়া কত চাইছেন?
এ ভাই জোড়া কত? জোড়া কত? হ্যাঁ বেচে না কত?
দেড়শো। কোন ভাই একটা কিছু বলে দেন।
বেচে না কত ভাই?
আপনি বলেন দেখি কি বলতেছেন।
পঁয়তাল্লিশ। জোড়া আপনি একবারে দাম দেবে বুঝেছেন?
দর্শক ভাই কত বলে দেখা যাক। ভাই বেশি বলে দেন একটা।
ভাই বেচবেন? পনেরো ভাঙি বেচবেন? বি ভাই বিশ ভাঙি পনেরো ভাঙি না দিবি?
বিশ বিশ ভেঙে
পনেরো দিবি দাম, পনেরো দিবি?
পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই দাম বলেছে।
দেখ পনেরো হাজার দে।
তো দর্শক এই ছিল বেতাগা গরুর হাট থেকে বাছুর গরুর আপডেট। আর দেখি আমরা ভিতরের দিকে যাই, কোরবানির গরু আসার কোনো আশঙ্কা দেখি কিনা।